এর আগের ভিডিওতে D.El.Ed Part-two এক্সামের জন্য CC zero four সাবজেক্টের ইউনিট ওয়ান থেকে ইউনিট থ্রি পর্যন্ত Suggestion দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে বাকি যে ইউনিটগুলো আছে, অর্থাৎ ইউনিট ফোর থেকে ইউনিট টেন পর্যন্ত সমস্ত ইউনিটের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনের Suggestion নিয়ে আলোচনা করব। এরপরে দেখো চার নম্বর ইউনিট, জ্ঞান এবং অনুসন্ধানের পদ্ধতি। এখান থেকে প্রথমে টু মার্কসে যেগুলো করবে, নাম্বার ওয়ান, তথ্য প্রক্রিয়াকরণ বলতে কী বোঝায়? নাম্বার টু, জ্ঞান এবং তথ্যের মধ্যে দুটি সাদৃশ্য লিখুন। নাম্বার থ্রি, জ্ঞান এবং তথ্যের মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার ফোর, বিশ্বাস বলতে কী বোঝায়? নাম্বার ফাইভ, বৈজ্ঞানিক চিন্তন কাকে বলে? নাম্বার সিক্স, গাণিতিক চিন্তন কাকে বলে? নাম্বার সেভেন, উচ্চমানের চিন্তন কাকে বলে? নাম্বার এইট, অনুসন্ধান বলতে কী বোঝায়? নাম্বার নাইন, মতামত ও বিশ্বাসের সম্পর্ক লিখুন। এবং নাম্বার টেন, সামাজিক চিন্তন বলতে কী বোঝায়? এরপরে এই চ্যাপ্টার থেকে বড় কোয়েশ্চেনে যেগুলো করবে, নাম্বার ওয়ান, অনুসন্ধানমূলক শিক্ষণ শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। নাম্বার টু, গাণিতিক চিন্তন, সামাজিক চিন্তন, বৈজ্ঞানিক চিন্তন এবং উচ্চমানের চিন্তনের ওপর টিকা লিখুন। বড় কোয়েশ্চেনে এগুলো করলেই হবে। এরপরে দেখো পাঁচ নাম্বার ইউনিট, শিক্ষার্থী ও তাদের প্রসঙ্গ। এখান থেকে দেখো প্রথমে টু মার্কসের কোয়েশ্চেন। নাম্বার ওয়ান, বিকল্প ধারণা কাকে বলে? নাম্বার টু, বিকল্প ধারণা এবং ভ্রান্ত ধারণার মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার থ্রি, শিক্ষার্থীদের ভুল ধারণা গঠন হওয়া দুটি কারণ লিখুন। নাম্বার ফোর, শিক্ষার্থীদের ভুল ধারণা দূরীকরণের দুটি উপায় লিখুন। এই ইউনিট থেকে এই কোয়েশ্চেনগুলোই করবে, এর বাইরে তেমন কোনো কোয়েশ্চেন আর নেই। এরপরে দেখো ছ নম্বর ইউনিট, পাঠ্যক্রমে শিক্ষণ বৈজ্ঞানিক ক্ষেত্রে তথ্য ও সংযোগ সাধনের প্রযুক্তির ব্যবহার। এই ইউনিটটা খুব গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো টু মার্কসের জন্য নাম্বার ওয়ান, আইসিটি বলতে কী বোঝায়? নাম্বার টু, টেলিকনফারেন্সিং কী, এর দুটি সুবিধা লিখুন। নাম্বার থ্রি, টেলিকনফারেন্সিং কয় প্রকার ও কী কী? নাম্বার ফোর, সমসুযোগের নীতি বলতে কী বোঝায়? নাম্বার ফাইভ, ইন্টারনেট ব্যবহারে দুটি সুবিধা এবং দুটি অসুবিধা লিখুন। নাম্বার সিক্স, শিখনের ক্ষেত্রে কম্পিউটারে দুটি ব্যবহার লিখুন। নাম্বার সেভেন, যোগাযোগ প্রযুক্তি হিসেবে রেডিওর দুটি সুবিধা লিখুন। নাম্বার এইট, আইসিটি সমন্বিত শ্রেণীকক্ষ বলতে কী বোঝায়? নাম্বার নাইন, বহু মাধ্যম কাকে বলে? বহু মাধ্যমে দুটি নীতি লিখুন। এবং নাম্বার টেন, সিএআই বলতে কী বোঝায়? টু মার্কসের জন্য এই কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। এরপরে দেখো সেভেন এবং সিক্সটিন মার্কসের জন্য নাম্বার ওয়ান, শিক্ষাক্ষেত্রে আইসিটি ব্যবহারের গুরুত্ব আলোচনা করুন। নাম্বার টু, পাঠ্যক্রমব্যাপী শিক্ষণ বিজ্ঞানে বা পেডাগজি অ্যাক্রস কারিকুলামে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটির ব্যবহার আলোচনা করুন। নাম্বার থ্রি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বা আইসিটির ব্যবহার আলোচনা করুন। এই প্রত্যেকটা কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকেই নেওয়া হয়েছে, তাই এই প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট। এরপর দেখো ইউনিট সেভেন, পাঠ্যক্রমে শিক্ষণ বিজ্ঞানের মাধ্যমে মূল্যবোধ ও প্রদর্শিত শিল্পকলার সমন্বয়।
এখান থেকে টু মার্কসে যেগুলো করবে, নাম্বার ওয়ান, মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধের দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার টু, আর্ট এবং পারফর্মিং আর্ট বলতে কী বোঝায়? নাম্বার থ্রি, পারফর্মিং আর্টের দুটি নীতি লিখুন। নাম্বার ফোর, প্রাথমিক স্তরে মূল্যবোধ শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। নাম্বার ফাইভ, কলা এবং সম্পাদনী কলার দুটি করে উদাহরণ দিন। টু মার্কসের জন্য এই কটা কোশ্চেন করলেই হবে এবং বড় কোশ্চেনে একটা কোশ্চেন করবে। এই কোশ্চেনটা দু হাজার চোদ্দো ষোলো সেশনে এসেছিল। পারফর্মিং আর্ট বলতে কী বোঝায়? এর বিভিন্ন শ্রেণীগুলি বিবৃত করুন এবং প্রাথমিক শিক্ষায় এর গুরুত্ব লিখুন। এখান থেকে বড় কোশ্চেন আর তেমন কিছু নেই। এরপর দেখো ইউনিট এইট এবং নাইন, দুটো ইউনিটেই তোমাদের আছে কন্টেন্ট অ্যানালাইসিস। ইউনিট এইটে আছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী এবং ইউনিট নাইনে আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী। তো তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিষয়বস্তু বিশ্লেষণ করার প্রয়োজন নেই, শুধুমাত্র প্রাথমিক স্তর থেকে যে কোনো একটা বিষয়ের যে কোনো একটা একক নিয়ে সেই এককের বিষয়বস্তুর বিশ্লেষণ বা কন্টেন্ট অ্যানালাইসিস করবে। এই কন্টেন্ট অ্যানালাইসিস তোমাদের সিক্সটিন মার্কসের কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো লাস্ট যে ইউনিটটা আছে সেটা হলো মূল্যায়ন। মূল্যায়ন চ্যাপ্টারটা তোমরা ফার্স্ট ইয়ারেও পড়েছো। এখানে কী কী কোশ্চেন থাকে তোমরা মোটামুটি জানো। দেখো প্রথমে টু মার্কসের জন্য নাম্বার ওয়ান, মূল্যায়ন কাকে বলে? মূল্যায়নের দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার টু, মূল্যায়নের দুটি প্রকৃতি এবং দুটি উদ্দেশ্য লিখুন। নাম্বার থ্রি, গঠনমূলক মূল্যায়ন এবং চূড়ান্ত মূল্যায়ন কাকে বলে? নাম্বার ফোর, পারদর্শিতার অভিক্ষা কাকে বলে? পারদর্শিতার অভিক্ষা দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার ফাইভ, নির্ণায়ক অভিক্ষা কাকে বলে? নির্ণায়ক অভিক্ষা দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার সিক্স, পারদর্শিতার অভিক্ষা এবং নির্ণায়ক অভিক্ষার মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার সেভেন, সংশোধনী পাঠ বা সংশোধনমূলক শিক্ষণ কাকে বলে? এর দুটি উদ্দেশ্য লিখুন। নাম্বার এইট, পারদর্শিতার অভিক্ষা এবং নির্ণায়ক অভিক্ষার দুটি করে উদ্দেশ্য লিখুন। নাম্বার নাইন, নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন বলতে কী বোঝায়? নাম্বার টেন, শিখন অক্ষমতা কাকে বলে? নাম্বার ইলেভেন, শিখন অক্ষমতা শনাক্তকরণের দুটি উপায় লিখুন। নাম্বার টুয়েলভ, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া এবং ডিসক্যালকুলিয়া কাকে বলে? এই ছিল টু মার্কসের জন্য কোশ্চেন। এরপরে সেভেন এবং সিক্সটিন মার্কসের জন্য যেগুলো করবে, নাম্বার ওয়ান, মূল্যায়নের বিভিন্ন পদ্ধতিগুলি ব্যাখ্যা করুন। নাম্বার টু, শিখন অক্ষমতার কারণগুলি লিখুন। বিভিন্ন প্রকার শিখন অক্ষমতার বৈশিষ্ট্য সহ ধারণা বিশ্লেষণ করুন। নাম্বার থ্রি, শিখন অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের বৈশিষ্ট্যগুলি লিখুন এবং এই শিক্ষার্থীদের শিক্ষায় কয়েকটি শিক্ষণ পদ্ধতির উল্লেখ করুন। এবং লাস্ট কোয়েশ্চেন নাম্বার ফোর, প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যক্রমের যে কোনো একটি ধারণার ওপর একটি পারদর্শিতার অভিক্ষা এবং একটি নির্ণায়ক অভিক্ষা প্রস্তুত করুন। প্রাথমিক স্তরে যে কোনো একটা বিষয় থেকে একটা বিষয়বস্তুর বিশ্লেষণ, একটা পারদর্শিতার অভিক্ষা এবং একটা নির্ণায়ক অভিক্ষা তোমাদের সিক্সটিন মার্কসের জন্য আসতে পারে। বিশেষ করে নির্ণায়ক অভিক্ষা এবং বিষয়বস্তুর বিশ্লেষণ, এই দুটো কিন্তু অবশ্যই করবে।
যারা আমাদের কাছে পেড পিডিএফ পারচেস করবে তারা দুটো সাবজেক্টের কন্টেন্ট অ্যানালাইসিস, দুটো সাবজেক্টের পারদর্শিতার অভিক্ষা এবং একটা সাবজেক্টের নির্ণায়ক অভিক্ষার পিডিএফও পাবে। সাথে এক্সটার্নালের জন্য চল্লিশ প্লাস চল্লিশ আশিটা ম্যাক্রো লেসন প্ল্যানের পিডিএফ পাবে। যারা নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস এবং বাকি ডিটেলস কমেন্ট সেকশনে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সমস্ত সাবজেক্টের ইউনিট ওয়াইজ Suggestion দেওয়া কমপ্লিট। এরপর তোমাদের এক্সামের সময় আমি ফাইনাল সাজেশনও দিয়ে দেবো।